আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি একটা গিফট পেয়েছি। এই গিফটটা কোথা থেকে পেলাম, কি করে আনলাম আর কি কি হলো তাই নিয়ে আপনাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। এই আর কি এই বক্সটা দেখে আপনারা অনেকেই হয়তো চিনে গেছেন, এইটা হচ্ছে অগ্রণী ব্যাংকের একটা বক্স। তো এই অগ্রণী ব্যাংকে আমি গিয়েছিলাম টাকা উঠাতে। তো যখন টাকা উঠাতে গিয়েছি ওনারা হচ্ছে আমাকে একটা গিফট দেয়। এই গিফটটা পেয়ে তো আমার চাইতে আমার ছোট ছেলে আরো বেশি খুশি হয়ে গিয়েছে। তো চলেন দেখি এই গিফটটা কি। তো বাসায় এনে আমি ভাবলাম এইটা একা একা খুলবো না, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদেরকে সাথে নিয়ে এটা খুলি। তো আমি কিন্তু এখন পর্যন্ত এটা খুলি নাই, আর এটা আমাকে এইভাবেই দেয়া হয়েছিল। তো এখন হচ্ছে খোলার পালা। তো খুলে আমি যখন কালারটা দেখলাম, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। তো কালারটা যখন আমি দেখছি আমার এত বেশি পছন্দ হয়েছে। আর এটা না অরিজিনাল লেদারের, তো এত সুন্দর, এত সফট। আর এটা যে লেদারের তার হচ্ছে ঘ্রাণটাই বোঝা যাচ্ছিল যে এটা অরিজিনাল লেদারের। তো আমার কাছে এত ভালো লাগছে, এরকম একটা লেদারের ব্যাগ যদি আমরা কিনতে যাই কমপক্ষে পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে। আর হচ্ছে যদি অরিজিনালটা কিনতে যাই এইরকম দামই হবে। তো আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর দেখেন কালারটা অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। তো এই তো কালারটা দেখে যেমন কালারটা দেখে যেমন মুগ্ধ হয়ে গেছি, ব্যাগটা খোলার সাথে সাথে আমি একদম অবাক হয়ে গেছি। ব্যাগের মধ্যে দেখলাম এক হাজার টাকার একটা পুরাতন নোট রাখা। তো আমি তো পুরোই অবাক যে আল্লাহ, আমাকে ব্যাগ দিছে না টাকা দিছে নাকি দুইটাই দিছে, আমি এখনো বুঝতে পারতেছি না। আপনারা কেউ যদি ব্যাংক থেকে এরকম গিফট পান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ব্যাগেও কি এরকম টাকা ছিল নাকি। তো আমার এত খুশি লাগতেছে, আমি খুশিতে আশেপাশে সবগুলো চেম্বারগুলো আমি হচ্ছে চেক করে নিচ্ছি যে আর কোথাও কি কিছু আছে নাকি। তো আর দেখেন টাকাটা একদম টান করা, মানে এত সুন্দর যে মনে হচ্ছে টাকাটা শুরু থেকেই ব্যাগে ছিল। টাকাটা দেখে তো আমার এত খুশি লাগতেছে, আবার ভয়ও লাগতেছে। তো আমি ভাবতেছি যে ব্যাংকে যে গিয়ে জিজ্ঞেস করব যে এই ব্যাগটা কি আমারই ছিল নাকি। তো এর মধ্যে আমার মায়ের চশমার মধ্যে হচ্ছে আরিয়ান একদম হুট করেই বসে পড়ছে। আরিয়ান চশমার উপরে বসে চশমাটা দেখেন পুরো ভেঙে ফেলছে। এই চশমাটার দাম ছিল একুশশো টাকা। তো এখন এই চশমাটা নতুন করে বানাতে গেলে কতগুলো টাকার খরচ, কি আর করব।
হুট করে এরকম উটকো ঝামেলা এসে পড়ে, মানে একটার পর একটা ঝামেলা থাকেই। একদিক দিয়ে টাকা পেলাম, আরেক দিক দিয়ে টাকা খরচ হওয়ারও একটা রাস্তা বের হয়ে গেল। এখন আর কি করার।
আর একটা কথা, ব্যাগে কিন্তু টাকা ছিল না, ব্যাগে টাকাটা আমি ভরছি, সবার সাথে মজা করলাম। আর ব্যাগটা কিন্তু সত্যিই সুন্দর।